ধর্ম চক্র অরণ্য কুটিরে শত শত মানুষ আসে পূণ্য কাজের জন্য। ধর্ম চক্র অরণ্য কুটিরে শত শত মানুষ আসে পূণ্য কাজের জন্য। সেই পুণ্যের ফলে স্বর্গে বাসে, সেই পুণ্যের ফলে স্বর্গে বাসে শত শত মানুষ। ধর্মচক্র অরণ্য কুটিরে শত শত মানুষ আসে পূণ্য কাজের জন্যে। সেই পুণ্যের ফলে স্বর্গে বাসে, সেই পুণ্যের ফলে স্বর্গে বাসে শত শত মানুষ। ধর্মচক্র অরণ্য কুটিরে শত শত মানুষ আসে পূণ্য কাজের জন্য। ধর্মের কাজে এসে সবাই পুণ্য সঞ্চয় করে। দূর দূরান্ত থেকে মানুষ পুণ্য সঞ্চয় করতে আসে। দূর দূরান্ত থেকে মানুষ পুণ্য সঞ্চয় করতে এসে এখানে শান্তি পায় ধর্মচক্র অরণ্য কুটিরে। ধর্মচক্র অরণ্য কুটিরে শত শত মানুষ আসে পূণ্য কাজের জন্য। শত শত মানুষ আসে পূণ্য কাজের জন্য, পূণ্য কাজের জন্য।
চাইলে তো মানুষ বেগ্গুন এক লগে যাইবো গো মনে হয়। <laughs> বাসের লগে যাইতে পারবে নি?
এটা গাছ না? হ্যাঁ। হ্যাঁ? Sukule. Machao, fry cha kumla, sungkha tima la le. Tono. Ai. <laughs> Kopla la habela. আমার গান খালি যদি ভালো লাগে, কোনোদিন ভুলে যেও না। স্মৃতি হয়ে থেকো। Oh, di thaka tar se kya na bosa. Rimara sam kya khali ape tele. Kun hare? Naga.
Aku kuhu mong ya da kuhu ndu la ka.
Oh. Ye. Seke ala se ho. Oh, chale. Darga po sasara lekha pana. Thik ache. Darga po sasara lekha pa. Chega lega ya cha. আমার গান খালি।